ছাদ বাগান এবং মাঠ বাগানে কোন সারগুলো ব্যবহার করলে গাছে বেশি পরিমাণ ফল চলে আসে, আপনারা ইতিমধ্যে আমাদের ভিডিওগুলোতে দেখেন, আমরা মাঠ বাগানে এবং ছাদ বাগানে ছোট ছোট গাছে প্রচুর পরিমাণ ফল চলে আসে। এটার কারণ কি? এর কারণ হলো বেশি পরিমাণ অর্গানিক সার ব্যবহার। আজকে এখানে যে সারগুলো আমরা মিক্সার করতেছি এগুলো হলো অর্গানিক সার। এখানে বেশ কিছু সার আছে, কেঁচো সার আছে, নিমখোল আছে, শিংকুচি আছে, হাড়ে গুঁড়া আছে এবং ঝিনুক গুঁড়া আছে। এই সারগুলো আমরা রেশিও অনুযায়ী ব্যবহার করি এবং ব্যবহার করার আগে আমরা কিভাবে মিক্স করি সেটা দেখাবো এবং প্রত্যেকটা সারের কাজগুলো বলবো। সবার শুরুতে আমরা এখানে বেশি পরিমাণ যে সারটা ব্যবহার করছি সেটা হলো জৈব সার অথবা কেঁচো সার। আমি একটু কাছাকাছি দেখাবো। এই কেঁচো সার, ভালো মানের কেঁচো সার যদি আমরা ব্যবহার করে থাকি তাহলে কিন্তু ভালো রেজাল্ট দিবে। কেঁচো সার হলো মাটির প্রাণ, গাছের প্রাণ আমি বলে থাকি, কারণ এই সার যেটা করে থাকে ফসলের উৎপাদন বৃদ্ধি করে, মাটির পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি করে, বায়ু চলাচল বৃদ্ধি করে এবং মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি করে বিধায় এই সারটা গাছে দিতে হবে। তবে অবশ্যই এই কেঁচো সার ভালোভাবে উৎপাদন করতে হবে এবং ভালো মানের সারটা ব্যবহার করতে হবে। কেঁচো সার এখানে বেশি পরিমাণ আছে, এই যে দেখুন কেঁচো সার মিক্সার করা হচ্ছে, কেঁচো সারের পরিমাণটা বেশি আছে। এর পাশাপাশি এখানে আরো অনেকগুলো সার আছে, তার আগে এইখানে দেখাই, এই যে এগুলো হলো নিমখোল। এই যে দেখুন নিমখোল কত সুন্দর, ছত্রাকনাশক হিসাবে কাজ করে, উইপোকা ও পিঁপড়া দমনে কাজ করে, শিকড় রক্ষা করে থাকে এই নিমখোল। এর পাশাপাশি অনুখাদ্য হিসাবে কিন্তু নিমখোল কাজে লাগে এবং গাছ এটা বেশি পরিমাণ গ্রহণ করে থাকে। আর সবথেকে বড় কথা, আমরা যে রাসায়নিকভাবে ছত্রাকনাশক ব্যবহার করে থাকি, কিন্তু যদি আমরা নিমখোলটা ব্যবহার করে থাকি সেক্ষেত্রে দেখা যাবে রাসায়নিক কাজের থেকেও এই নিমখোল অর্গানিক সারটা বেশি কাজে দিবে। এজন্য নিমখোল অবশ্যই গাছে ব্যবহার করতে হবে এবং সেই সাথে সাথে জৈব সারও ব্যবহার করতে হবে। এরপরে আমি আজকে সম্পূর্ণভাবে দেখাবো আমরা কি কাজ করে থাকি, আমরা কি কি সার ব্যবহার করে থাকি। এগুলো হলো শিংকুচি, এই যে একেবারে ভালো মানের শিংকুচি। আমরা যেটা দেখেছি যে অনলাইনে অনেক ধরনের শিংকুচি পাওয়া যায়, তবে এগুলো সবথেকে ভালো মানের শিংকুচি। এই শিংকুচি শিং এবং খুর দিয়ে তৈরি করা হয় প্রাণীর। আর শিংকুচি সব থেকে যেটা কাজ করে থাকে নাইট্রোজেন এবং ফসফরাসের অভাব পূরণ করে থাকে, পাশাপাশি স্লো রিলিজ ফার্টিলাইজার হিসেবে এটি ব্যবহার হয়ে থাকে। আর গাছ ধীরে ধীরে খায় বিদায় গাছে অনেক বেশি ফল চলে আসে। তবে অবশ্যই মনে রাখতে হবে এই শিংকুচি ভালো মানের শিংকুচিটা ব্যবহার করতে হবে।
আমরা যেটা দেখেছি, যদি এই শিংকুচি ভালো মানের না হয় সেক্ষেত্রে যেটা দেখা যাবে যে পরিমাণে আপনারা ব্যবহার করেছেন সেই পরিমাণ কিন্তু ভালো রেজাল্ট দেবেন। এই জন্য শিংকুচি ব্যবহার করতে হবে, অবশ্যই ভালো মানের শিংকুচি ব্যবহার করতে হবে। এগুলো আমরা একটু দেই আর ভালোভাবে মিক্সারগুলো ঠিকভাবে করি। আমাদের এখানে যে কাজগুলো হচ্ছে, যে দেখুন কোদাল দিয়ে আমরা কিন্তু কাজগুলো করে দিচ্ছি যেন সারগুলো একেবারেই ভালোভাবে মিক্সার হয়, পর্যায়ক্রমে যেন এই সারগুলো গাছ ধীরে ধীরে খেতে পারে। এরপরে এখানে আরও অনেকগুলো সার আছে, তবে এই সারগুলো দেখাই দর্শক। এই যে দেখুন, এগুলো সেই হলো হাড়ের গুঁড়া, প্রাণীর হাড় হাড্ডির গুঁড়া। এগুলো কিন্তু গাছের জন্য খুবই ভালো, স্লো রিলিজ ফার্টিলাইজার। আমরা বিদেশের ভিডিওগুলোতে দেখেছি এগুলো বেশি পরিমাণ ব্যবহার করে থাকে। এই হাড়ের গুঁড়া সবথেকে বেশি যেটা কাজ করে, উদ্ভিদের ক্যালসিয়াম এবং ফসফরাস সরবরাহ করে থাকে। খাদ্য উৎপাদনে সবথেকে বেশি সহায়ক হলো এই হাড়ের গুঁড়া। আমরা যেটা দেখেছি যে হাড়ের গুঁড়া ব্যবহার করার পরে বেশি পরিমাণ ফল চলে আসে গাছে এবং ফলের সাইজও অনেক বড় হয় এবং গাছ পুষ্টিতে পরিপূর্ণ থাকে বিধায় ফলগুলো অনেক বড় বড় হয় এবং কালারফুল হয় এবং সেই সাথে সাথে গাছ সঠিকভাবে খাদ্য পেলে গাছও পর্যাপ্ত পরিমাণ রেজাল্ট দেয়। তবে সবার শেষে যে সারটার কথা বলবো, এই যে দেখুন, এটি হলো সেই ঝিনুক গুঁড়া, ঝিনুক চূর্ণ এবং ঝিনুক পাউডার। যদিও আমরা এটি পরিমাণে কম দেই, এর কথা না বললে নয়। এই ঝিনুক গুঁড়া ক্যালসিয়াম সরবরাহ করে থাকে, ফসফরাসের ঘাটতি পূরণ করে থাকে, বোরন সারের ঘাটতি পূরণ করে থাকে, জিঙ্ক সারের ঘাটতি পূরণ করে থাকে, মিনারেল ঘাটতি পূরণ করে থাকে, ভিটামিন সহ মাইক্রোনিউট্রিশন এবং জৈব সার হিসাবে এটি কিন্তু বেশি ব্যবহার করা হয়ে থাকে, কারণ এটি জৈব সারের ঘাটতিও পূরণ করে থাকে। এখানে আমরা যে সারগুলো ব্যবহার করতেছি এগুলো নিয়ে যাই, এগুলো নিয়ে যাই। আচ্ছা, আমরা ওইটা শেষ হয়ে গেলে এটা কোদাল দিয়ে আগে টেনে নিয়ে যাব, কারণ এই সার আমরা সঠিকভাবে ব্যবহার করব। এর আগেও কিন্তু আমরা মিক্সারে দিয়েছি, আমরা যদি দেখাই, এই যে দেখুন, আমরা ফাইনালি এখন সম্পূর্ণ সার একসাথে মিক্সার করতেছি।